না ভোটের ব্যাপারটা দাঁড়াবে যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন প্রার্থী হয়, এবং আগে যেটা হতো কোনো কন্টেন্ডার না থাকলেও তাকে বিজয়ী ঘোষণা করা হতো, এখন তাকে বিজয়ী ঘোষণা করা হবে না।
প্রার্থী হয়।
বিএনসিসিকে বিএনসিসিকে আমরা অ্যাড করি নাই, কারণ আমরা আইনের আওতায় দেখলাম আমরা বিএনসিসিকে এটাতে অ্যাড না করেও নিতে পারবো। আর বিএনসিসিকে টেকনিক্যালি আমরা আইন প্রয়োগকারী সংস্থা বলতে পারছি না।
তাহলে কি হচ্ছে জোটগত যে নির্বাচন করে সেটার থেকে আপনার সেটাকে মানে নিরুৎসাহিত?
নো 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 কোনো অবস্থাতে না, এটা সংস্কার কমিশনেরও প্রস্তাব ছিল। আমরা এখানে উৎসাহিত নিরুৎসাহিত করার কিছু না, এটা রাজনৈতিক ফ্রিডম যে কে এককভাবে দলীয়ভাবে নির্বাচন করবে নাকি জোটবদ্ধভাবে করবে। যে প্রভিশনটা এখানে সংস্কার কমিশনও প্রস্তাব করেছে, কমিশনও অ্যাকসেপ্ট করেছে, সেটা হচ্ছে জোটবদ্ধভাবে নির্বাচন করলেও রাজনৈতিক দলসমূহ তার নিজের প্রতীকটা, যে যে রিজার্ভ প্রতীক আছে সেটা দিয়ে নির্বাচন করবে, কোনো একটি প্রতীক দিয়ে নয়।
জোট করেন, কিন্তু আপনি নিজস্ব প্রতীক নিয়ে আপনি
হুম,
এটা সংশোধনী আনসার।
জি জি হ্যাঁ,
স্যার, একজন প্রার্থী কতটি আসনে নির্বাচন করতে
এটা এটা আমরা নির্বাচন কমিশন এটা নিয়ে ডিল করছি না, এটা আমরা মনে করি এটা একটা ঐক্যমতের বিষয়। এটা আমাদেরকে বাই the way আমরা আজকে যা কিছু বললাম এগুলো আমরা যেগুলো মনে করেছি যে এগুলোর সাথে আর ঐক্যমতের কোনো রেলেভেন্স নাই, এগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। ঐক্যমত কমিশনে এর বাইরেও কিন্তু আরপিও রিলেটেড কিছু কিছু প্রভিশন আসতে পারে এবং সংশোধনীর প্রয়োজন হতে পারে, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে।
পরে সেটা পরে দেখ।
আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যে আমরা এটা ড্রাফটটা ফাইনাল করে ফেলবো, আগামী সপ্তাহে যাতে এটা পাঠিয়ে দিতে পারি। জি, চূড়ান্ত বলতে পারেন।
আমাদের
জুলাই সনদের জন্য আমরা অপেক্ষা করবো।
জুলাই সনদ আপনাকে তো বললাম, আপনাদেরকে আমরা আমরা যে ক্যাটাগরাইজ করেছিলাম আমাদের মতামত, সংস্কার কমিশনের মতামত ইত্যাদিকে আমরা ক্যাটাগরি যেগুলো দেখেছি যে এটার সাথে ঐক্যমতের রিলেশন নাই বা আমাদেরকে ঐক্যমত কমিশনের ফাইনাল ডিসিশন পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নাই, সেগুলো আমরা ইতোপূর্বে মন্ত্রণালয়কে জানিয়েছিলাম।
এইটা এটা বলা যায়।
এখন আমরা এটা সংশোধনী আকারে প্রেরণ করছি। যে বিষয়গুলোতে আমাদের মনে হয়েছে যে ঐক্যমত কমিশন থেকে সিদ্ধান্তটা হয়তো বা আসবে, রাজনৈতিক কনসেনসাসের ব্যাপার আছে, সেগুলো আলাদাভাবে যখন আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা জানতে পারবো, তখন আমাদেরকে যদি সেভাবে অনুরোধ করা হয় আমরা তখন সেই সংশোধনীগুলো উপস্থাপন করব।
I think I think it's done.
সেইগুলোর বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই নির্বাচন কমিশনের। আওয়ামী লীগের ব্যাপার আলাদাভাবে কোনো রাজনৈতিক দলকে আমরা টার্গেট করে কোনো সিদ্ধান্ত নেই নেই। আমরা সাম্প্রতিক বাস্তবতায় দেখেছি যে রাজনৈতিক দল নিষিদ্ধ না হলেও কার্যক্রম নিষিদ্ধ হয়, সেই ক্ষেত্রে আমরা স্থগিত করছি এবং এটা আইনের আওতায় ঠিক আছে যে আপনি একটা রাজনৈতিক দলকে বাতিল, নিবন্ধন বাতিল করতে পারলে তার চেয়ে অপেক্ষাকৃত ছোট প্রভিশন আপনি অবশ্যই এক্সারসাইজ করতে পারেন, কিন্তু আমরা চাচ্ছি এই বিধানটা স্পষ্টভাবে ইয়েতে উল্লেখ থাক, আরপিতে উল্লেখ থাক, সেটাই আমরা উল্লেখ করছি।
এটাও রাজনৈতিক কনসেনসাসের ব্যাপার।
এটা রাজনৈতিক
না ভোটের ব্যাপারটা দাঁড়াবে যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন প্রার্থী হয়, এবং আগে যেটা হতো কোনো কন্টেন্ডার না থাকলে তাকে বিজয়ী ঘোষণা করা হতো, এখন তাকে বিজয়ী ঘোষণা করা হবে না।
প্রার্থী হয়।
তার he also she also has to go through election, যেখানে তাকে একটা নায়ের এগেনস্টে ভোট করতে হবে, ঠিক আছে, যাতে করে ভবিষ্যতে এই প্রভিশনটাকে কেউ যেন মিসইউজ করতে না পারে।